হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো আপনারা ফেসবুকের মতো TikTok এর ফ্রেন্ড লিস্টটা হাইড করবেন কীভাবে। ফার্স্টে আপনারা হাইড করার জন্য ফার্স্টে আপনারা অন্য আইডি, যদি আমি এখান থেকে যদি এলেক্স সবুজ এনাম যদি সার্চ দেই তাহলে তার আইডিতে দেখতে পারবেন। তার আইডির ভিতরে যদি আমরা পোস্ট করি ফলোয়ারিং, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে দেখেন এরা ফ্যান হাইড করা। আবার যদি অন্য একটা আইডি দেখি, আমার ফ্যান লিস্টে অন্য একটা আইডি দেখি যদি, পরে দেখেন রাফি বাই অফিসিয়াল, এই আইডি যদি ভিতরে আমরা ক্লিক করি, এবার যদি তার ফলোয়িং অপশনে ক্লিক করি তাহলে কিছু দেখতে পারবেন না, কারণ এদের ফলোয়িং হাইড করা। এই কাজটা করার জন্য আপনার আইডিতে ফার্স্টে আপনার উপরে থ্রি ডট আইকনে ক্লিক করতে হবে, নিচে সেটিং এন্ড প্রাইভেসি এখানে ক্লিক করতে হবে, তারপর আপনার 2 নাম্বার প্রাইভেসি এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর Following List এখানে ক্লিক করতে হবে। এখানে এভরিওয়ান আছে, আপনারা শুধু অনলি you only করে দেবেন, তাহলে এখান থেকে আপনার ফলোয়িং কেউ দেখতে পারবেন না। এই ছিল আজকের এই ভিডিওটা।